হ্যাঁ গাইস, তো তোমাদেরকে আমি বলেইছিলাম যে আমি রাতেরবেলা বাড়িতে এসে আমি যাব আমার একটা বোনের বাড়িতে প্রসাদ খেতে। তো দেখো আমি বাড়িতে সাইকেলটা রেখেই আমি বেরিয়ে পড়লাম ওর বাড়ির রাস্তায়। তো চলো ওর বাড়িতে যাওয়া যাক প্রসাদ খেতে। এখন বাজে রাত্রি দশটা, আমার জন্য অপেক্ষা করছে। তো চলো।
আমি যে এসি
পুচকিটা বসে বসে খাচ্ছে দেখো। আর কি খাচ্ছিস তুই? কি কি খাচ্ছ বলো, বলো কি খাচ্ছ?
লুচি।
আর এই দেখো পুজো করেছে পম্পি। এখন বাজে রাত দশটা, এখন ওকে ফল কেটে প্রসাদ দেবে খেতে।
তোকে দেবো ভাই ফল প্রসাদ কেটে আবার।
আমার ভাই খেয়ে দিয়ে চলে গেছে, এখন আবার এসছে আমার পিছন পিছন খেতে। ওর না মোটে হয় না খাওয়া। এখানে দেখো প্রসাদ হিসাবে আছে গিয়া তরকারি, মানে পুঁইশাকের ঘ্যাট, আর এখানে খিচুড়ি। তো চলো টাটা।
শিখাদি প্রত্যেকবার শেষেই আসে।
আমি সবার লাস্টে আসি, আমি লাস্ট প্যাসেঞ্জার প্রত্যেক বছরের জন্য, এবছরও তাই হয়েছে। ওকে টাটা।
কিনে দিয়ে দেবো,
তো এই দেখো আমার প্রসাদ চলে এসছে। চলো আমি প্রসাদ খাই, আর তোমরা ভিডিওটা পুরোটা দেখো।
তুই খাবি?
টাটা।